আসসালামু আলাইকুম। লাগবে না তেল, দিতে হবে না রোদে। কাঁচা আমের এই আচারটা একবার বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন ১ বছর পর্যন্ত। ঝামেলা ছাড়াই কম সময়ে যদি মজাদার এই আচারটা শুধু একবার বানিয়ে খান, তাহলে কথা দিচ্ছি অন্যভাবে আচার বানিয়ে খাওয়ার কথা ভুলেই যাবেন। তাহলে লোভনীয় স্বাদের এই আচারটা বানাতে এখানে আমি ১ কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আর আমের খোসাগুলো ভালোভাবেই আগে থেকে আমি ছাড়িয়ে রেখেছিলাম। এবার এগুলো ভালোভাবে ধুয়ে নিব। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমের গায়ে থাকা বাড়তি পানিগুলো ভালোভাবে মুছে নিয়েছি। এই আমগুলো স্লাইস করার পর আর ধুয়ে নেওয়া যাবে না, তাই শুরুতেই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করতে যেহেতু রোদে দিতে হবে না আর তেলও ব্যবহার করব না, তাই এ পর্যায়ে ভালোভাবে আমের বাড়তি পানিটুকু অবশ্যই মুছে নিতে হবে। এতে করে আচারটা আপনি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমের আটিগুলো শক্ত হয়ে গিয়েছিল, তাই আমি বটির সাহায্যে এরকম গুল গুল স্লাইস করে কেটে নিয়েছি। আজকের এই আচারটা বানাতে অবশ্যই আটি কিছুটা শক্ত হয়েছে সেই রকম আম বাছাই করবেন, কারণ একদম কচি আম দিয়ে এই আচারটা বানাতে গেলে গলে যাবে। আর আমের টুকরোর পুরুত্বটা আপনার পছন্দ মতো সাইজে কাটতে পারেন। তবে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করে কাটিনি। এই পুরুত্বের কাটলে আমগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে, আর বেশি মোটা করে কাটলে সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। আমগুলো স্লাইস করার পর ভিতরে যে বিচিগুলো ছিল ওগুলো আমি ফেলে দিয়েছি। তারপর বাটিতে সবগুলো নিয়ে নিচ্ছি। এবারেতে ১ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। ১ কেজি আমের জন্য ১ কাপ চিনিতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, তবে আপনার স্বাদ মতো চাইলে চিনির পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পর 1/4 কাপ দিয়ে দিলাম ভিনেগার। এই ভিনেগারটুকু দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে আর আচার তৈরির সময় গলেও যাবে না। ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার ঢেকে রেস্টে রেখে দিব ১ থেকে ২ ঘন্টার জন্য। এই সময়ের মধ্যেই দেখবেন চিনিটুকু পুরোপুরি গলে যাবে। তো এই ফাঁকে আচারের জন্য আমি স্পেশাল একটা মশলা বানিয়ে নিব। তাই প্যানে নিয়ে নিচ্ছি আস্ত জিরা, আস্ত ধনিয়া আর মৌরি। এই সবগুলোই কিন্তু আমি পরিমাণে হাফ চা চামচ করে নিয়েছি। তারপর ১ চা চামচ দিয়ে দিলাম ৫ ফোড়ন, সাথে স্বাদ মতো শুকনা মরিচ। এরপর লো আঁচে এগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন মশলাগুলো থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, ওই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়া করে নিব। এদিকে প্রায় ২ ঘন্টা রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন চিনিটুকু গলে বেশ খানিকটাই পানি উঠেছে। এখন আম চিনির এই সবটুকু মিশ্রণ নিয়ে সরাসরি হাঁড়িতে দিয়ে দিব।
তারপর চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে জাল করতে হবে। চুলায় জাল করার কিছুক্ষণের মধ্যেই দেখবেন আমগুলো নরম হতে থাকবে। এই আচারটা কিন্তু শুরুতেই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়তে গেলেই ভেঙে যাবে। আর নেড়ে দেওয়ার কিন্তু খুব একটা দরকারও নেই, আপনা আপনি জাল হতে থাকবে আর চিনির শিরাটুকু আমের মধ্যে ভালোভাবেই ঢুকে যাবে। কিছুক্ষণ জাল করলেই দেখবেন ঠিক এইভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমের স্লাইসগুলো এরকম কালার চেঞ্জ হতে শুরু করলেই বুঝবেন এটা সিদ্ধ হচ্ছে। তো এ পর্যায়ে এতে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া। তারপর আলতোভাবে চেপে এগুলো মিশিয়ে নিয়েছি। আচারটা কিছুক্ষণ আবারও জাল করার পর এ পর্যায়ে এতে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি মশলাগুলো একদম মিহি গুঁড়া করিনি, একটু আধা ভাঙা রেখেছি। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমের কালারটা পুরোপুরি স্বচ্ছ হয়ে গেছে আর চিনির শিরাটুকু কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই আচারটা ঠান্ডা হলে কিন্তু শিরা অনেকটাই টেনে যাবে আর বেশ ঘনও হবে। গরম অবস্থায় আমের এই স্লাইসগুলো কিন্তু এ পর্যায়ে বেশ খানিকটা নরম থাকে, তাই ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কতটা লোভনীয় হয়েছে। এইভাবে তৈরি আমের আচারটা দেখতে যেমন সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। কাচের পরিষ্কার ঢাকনাযুক্ত পাত্রে ভরে ফ্রিজের নর্মালে রেখে আপনি ১ বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।